আসসালামু আলাইকুম, welcome to NY cookings. নিয়ে চলে এসেছে ফালুদা রান্না নিয়ে। আমি রান্না করব খুব সহজভাবে ফালুদা। চাইলে এই গরমে আপনারাও ফালুদা রান্না করতে পারেন। এই ফালুদা রান্না একদম সহজ করে দিয়েছে রাঁধুনী ফালুদা মিক্সড। এখানে আমি 15 জনের মতো ফালুদা বানাবো। তাই প্রথমে আমি 2 লিটার গরুর দুধ ভালো করে জাল দিয়ে নিব। সেখানে সামান্য পানি দিয়েছি। তারপর প্যাকেটের গুঁড়া দুধ 8 থেকে 10 চামচ পানিতে মিশিয়ে ভালো করে সেই গরুর দুধে মিক্সড করে নিব। এখানে আমি প্যাকেটের ফালুদাটা ব্যবহার করেছি, রাঁধুনির মিক্সড ফালুদা, ভ্যানিলা ফ্লেভার আছে। এখানে 2 প্যাকেট ফালুদা আমি ভালো করে মিক্সড করে নিব দুধের মধ্যে, তারপর নাড়তেই থাকব। এই ফালুদাতে আছে সাবুদানা, নুডলস, কিশমিশ, চিনি, কর্নফ্লাওয়ার, ভ্যানিলা এসেন্স। এটা ঘন ঘন নাড়তে হবে, না হলে লেগে যাবে। এটার ঘনত্ব হয়ে গেলেই হয়ে যাবে। অন্য চুলায় আমি জেলি তৈরি করে নিব। প্যাকেটের মধ্যেই জেলিগুলো ছিল। 2 কালারের এখানে জেলি ইউজ করব, গ্রিন কালার আর রেড কালার। পানিটা প্রথমে গরম হলেই সেই প্যাকেটের জেলিগুলো দিয়ে নাড়াচাড়া করে পাত্রে ঢেলে নিতে হবে। তারপরে আমি গ্রিন কালারেরটা ইউজ করব। সেমভাবেই তৈরি করতে হবে। হয়ে গেলেই সেটা আবার আরেকটা পাত্রে ঢেলে নিব। এই 2 কালারের জেলি রেখে দিব প্রায় 2 ঘন্টার মতো। রেখে দিলেই জমাট বেঁধে যাবে, তখন আমি কিউব করে কাটতে পারবো। আর এইদিকে আমি ওই ফালুদাটা নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা করার জন্যে। আর এদিকে ঠান্ডা হতেই থাকবে। আর এগুলো সার্ভ করার জন্য আমি ফলগুলো ধুয়ে কেটে নিব। আমি এখানে আঙ্গুর, কলা, ড্রাগন ফল, তাই সব কিছুই পিস পিস করে কেটে নিব। বাড়িতে যেটা থাকবে সেই ফ্রুটস ব্যবহার করতে পারে, এটা ইচ্ছা মতো। এখানে আমি ড্রাগন ফল, আঙ্গুর, কলা, বেদানা আর আপেল কুচি করে নিয়েছি। আমাকে এখানে কালারফুল ফ্রুটসগুলোই ব্যবহার করতে ভালো লাগে এবং টেস্টও বাড়ে। এবার জেলিগুলো কিউব করে কেটে নিব। অনেকেই এই জেলিগুলোকে উপরে ডেকোরেশন করে, কিন্তু আমি সাইডেই করি, যেহেতু উপরে অনেক কালারফুল ফ্রুটস থাকে, তাই এত কালার না দিলেই হয়। তাই সাইডে আমি এগুলো ব্যবহার করি লেয়ার দিয়ে দিয়ে। একটা করে জেলির কালার দিই, তারপর ফালুদা দিয়ে দিই। এভাবে আমি সার্ভ করি। সাইড থেকে কাচের গ্লাসে কিংবা ড্রিঙ্কসের গ্লাসে দিলে খুব ভালো লাগে।
সাইড দিয়ে কালারগুলো দেখতেই খুব ভালো লাগে। এরপর আমি সব ধরনের ফলগুলো দিয়ে দিব। আর খাবারের আগ মুহূর্তে আমি আইসক্রিমটা ব্যবহার করি। আগে যদি আইসক্রিম দিয়ে দিই তাহলে পানি ছেড়ে দিবে, এই জন্য আমি যখন খেতে দিব তার আগের মুহূর্তেই আইসক্রিমটা দিয়ে আমি পরিবেশন করি। আমি এভাবেই ফালুদা তৈরি করে থাকি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, বেশি বেশি কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।